হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব ৪, লেখিকা জামিয়া পারভীন তানি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। আদনানের ঘন ঘন নিঃশ্বাস পড়ছে আফরার গলায়। আফরা পাগল হয়ে যাচ্ছে আদনানের উপস্থিতিতে। আদনান হঠাৎ করে আফরাকে কোলে তুলে নেয়। আফরা ভয়ে আদনানের গলা জড়িয়ে ধরে। আদনান আফরাকে সোফায় বসিয়ে পাশে বসে পড়ে। আফরার গালে এক হাত দিয়ে আলতো ছুঁয়ে আদনান বলে, তুমি জানো না কতটা মিস করেছি তোমায়। তোমার শরীরের গন্ধ, ছোঁয়া সব কিছুই আমাকে পাগল করে দিয়েছিল। কিন্তু তুমি হারিয়ে যাওয়ার পর আমি যেন বেঁচে থেকেও মৃত ছিলাম। আফরা দীর্ঘশ্বাস ছাড়ে। খুব ভয় পেয়ে গিয়েছিল সে। যদি ঝোঁকের বশে আদনান ওর সাথে কিছু করে ফেলতো তাহলে ওর কিছুই করার ছিল না। এই দুই দিনে আদনানকে দূরে সরানোর ক্ষমতা যেন হারিয়ে ফেলেছে। ও কিছুতেই ওর বোনকে হত্যা করতে পারে না, এটাই আফরার বিশ্বাস হতে শুরু করে। যে ছেলে একটা মেয়েকে এত ভালোবাসে সে কিভাবে সেই মেয়েকে খুন করতে পারে? আফরাকে যেন আদনান কোনোভাবেই সন্দেহ না করে সেই জন্যই আদনানের কপালে ভালোবাসার ছোঁয়া দেয় আফরা। মৃদু হেসে বলে, আগে দুই ফ্যামিলিকে রাজি করাও, তবেই তোমায় বিয়ে করব। আদনানের রাগ হয়। ও ভালো করেই জানে একটা দুর্ঘটনায় দুই ভাই এখন শত্রুতে পরিণত হয়েছে। দুই ফ্যামিলির কেউ রাজি হবে না, অথচ মাহিরা রাজি হচ্ছে না, তাহলে বিয়ে কিভাবে হবে? আদনান রাগ করে আফরার রুম থেকে বেরিয়ে যায়। মেহরাব চৌধুরী আদনানকে দেখে মুখ ঘুরিয়ে আফরার ঘরে চলে আসে। আফরাকে জিজ্ঞেস করেন, তুমি বরাবরই আমার অবাধ্য সন্তান, তাই আমার মেয়ের খুনির সাহস হয়েছে এই বাড়িতে আসা যাওয়া করার।
আফরা হঠাৎ করে রেগে যায়। আমি খুব ভালো করেই জানি বাবা, আমি অবাধ্য বলেই আমাকে ত্যায্য করেছিলে। আমি তোমার কাছে মেয়ের দাবি নিয়ে কখনোই আসব না, কিন্তু বোন হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যদি আমার চরিত্রও খারাপ করতে হয় তাও আমি রাজি। তুমি কিভাবে জানলে যে মাহিরা আর নেই? তোমার সাথে যোগাযোগ না হলেও মাহিরা তার প্রতিদিনের কর্মকাণ্ড আমাকে জানাতো, সেটা কি জানতে না? মাহিরা আর আমি একই প্লাসেন্টায় জন্মেছি। ওর আর আমার আত্মার বন্ধন কেউ ছাড়াতে পারবে না। পৃথিবীর যে প্রান্তেই থাকি, ওর হাত কাটলে আমিও ব্যথা পেতাম, সেটা ভালো করেই জানো তুমি। ও যেদিন মারা গেছে আমার খুব কষ্ট হয়েছিল। দেশে আসতে দেরি ভিসার জন্য, নইলে আরও আগে আসতাম। যাই হোক, নিজের নিজের খেয়াল রাখো, আমাকে আমার কাজ করতে দাও। আর তোমার প্রেমিকের কি খবর, যার জন্য তুমি আমাদের ছেড়ে চলে গিয়েছিলে? আফরা মুখ ঘুরিয়ে নেয়, চিৎকার করে বাবাকে রুম থেকে বেরিয়ে যেতে বলে। মেহরাব চৌধুরী বেরিয়ে গেলে আফরা দরজা বন্ধ করে দেয়। খুব কাঁদতে থাকে আফরা। সব পুরুষই কি তাহলে বেঈমান? যার জন্য বাবা আর বোনকে ছেড়ে গিয়েছিল আফরা, সে কি না আফরাকে একা ছেড়ে যেতে দ্বিধা করেনি? আর বোন যাকে ভালোবেসল সে তো তার বোনকে দুনিয়া থেকেই সরিয়ে দিল। আদনান রুমে ঢুকেই চমকে ওঠে নাদিরাকে দেখে। বিস্ময়ের দৃষ্টি নিয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি এখানে কি করতে এসেছো? বাহ রে, তুমি তো বিন্দাস ঘুরে বেড়াচ্ছ। মাহিরা যে বেঁচে আছে তা কি জানো না?
হ্যাঁ জানি, তো কী হয়েছে? আমার হবু স্ত্রী ফিরে এসেছে, এটাই আমার কাছে অনেক। সে আমাকে হুমকি দিয়ে এসেছে, তাকে খুন করার চেষ্টা যে করেছে তাদের সে ছাড়বে না। ও তো আমায় মেরে ফেলবে। আদু। চুপ করো। আদু ডাক শুধু মাহিরার জন্য, আর আমি কোনো অন্যায়ও করিনি, তাই কোনো ভয়ও পাই না। তুমি যদি নির্দোষ হও তাহলে নিশ্চিন্তে ঘুমাও, যাও, বিরক্ত করো না আমাকে আর। আদনান প্লিজ বিশ্বাস করো আমি নির্দোষ, কিন্তু মাহিরা আমায় ভুল বুঝেছে। প্লিজ কিছু বলো মাহিরাকে, একা থাকতে চাই, যাও প্লিজ এখন। নাদিরা একটু বেশি টেনশনে আছে। একমাত্র আদনানই ওকে বোঝাতো, একমাত্র আদনানই ওকে বুঝতো, কিন্তু আদনান এখন নাদিরাকে সহ্য করতে পারে না। নাদিরার পিছনে যে গোয়েন্দা লাগিয়ে রেখেছে আফরা, সেটা নাদিরা বুঝতেও পারেনি। নাদিরা যে আদনানের সাথে দেখা করতে এসেছে খবরটা দ্রুত আফরার কাছে পৌঁছে যায়। আফরার বুঝতে বাকি থাকে না যে মাহিরাকে দুজন মিলে খুন করেছে। আফরার বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে আদনান কতটা ভালোবাসে মাহিরাকে, তবুও কেন এই কাজ করেছে। নাদিরা আদনানের সাথে দেখা করার সন্দেহের ভিত্তিতে নাদিরাকে আবারও আটক করে গোয়েন্দা পুলিশ। অবশ্য আফরার আদেশে এই কাজ করতে বাধ্য হয়। আদনানকে সময় মতো আবারও ধরিয়ে দেবে আফরা। আগে নাদিরার মুখ থেকে স্বীকারোক্তি চায় ওর। আগেরবার তো সোহরাব চৌধুরীর পার্টির বদৌলতে বেঁচে গিয়েছিলি, এইবার স্বীকার কর কেন মারতে গিয়েছিলে মাহিরাকে। নাদিরা কিছুই না বলে চিৎকার করতে থাকে। সে নির্দোষ, এক কথায় বারবার বলে। আফরা বড্ড পাষাণ মেয়ে। প্লাস দিয়ে নাদিরার এক আঙ্গুলের নখ তুলে নেয়। নাদিরা ব্যথায় কোকাতে কোকাতে অজ্ঞান হয়ে পড়ে। আফরার এত রাগ দেখে গোয়েন্দা পুলিশও ভয় পেয়ে যায়। তবুও গোয়েন্দা পুলিশ বলে, ম্যাম এটা কি করলেন, নখ তুললেন কেন? নিজের কাজ করুন, আফরার কাজে হস্তক্ষেপ কেউ করুক সেটা আফরা চায় না।
আফরা আদনানের ফোনে আরেকটি মেসেজ দেয়, বিয়ে করতে চাই, কাজী অফিসে চলে এসো। আদনান মেসেজ দেখে দ্রুত রওনা হয়ে যায় আফরার দেওয়া ঠিকানায়। আফরা একটা কাজী অফিসের সামনে দাঁড়িয়ে আছে। আদনান এগিয়ে গেলে আফরা হাতের ইশারায় থামতে বলে, নিজে এগিয়ে গিয়ে গাড়িতে উঠতে বলে। আদনান আফরার কথা মতো গাড়িতে উঠে বসে। আফরা বলে, আমরা বিয়ে করব, তবে তোমার জন্য সারপ্রাইজ আছে, সেটা বুঝে নাও আগে। কি সারপ্রাইজ? বললে তো আর সারপ্রাইজ থাকে না, তাই না? চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে দ্রুত চলে যায়। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।